আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আপনাদের সামনে তুলে ধরব আসন্ন পবিত্র রমজানুল মোবারক। এই পবিত্র রমজানুল মোবারক মহামান্বিত সম্মানিত শাহরুন আজিমকে, শাহরুন মুবারকুনকে কিভাবে আমরা বরণ করব আর এই মাসে আমাদের কি কি করণীয় রয়েছে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ তাআলা আমাকে বলার আর এবং সেই অনুপাতে আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। পবিত্র রমজানুল মুবারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে যে প্রথম করণীয় বিষয়টা আল্লাহ তাআলা কর্তব্য করে দিয়েছেন সেটা হলো রমজানুল মুবারকের রোজা রাখা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা রোজাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। রমজানুল মুবারকে রোজা রাখাকে ফরজ করেছেন। আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যখন তোমাদের মাঝে রমজান মাস আসবে তখন এই রমজানে তোমরা রোজা রাখবে। সুতরাং এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন রমজান শরীফে রোজা রাখাকে। সুতরাং এই পবিত্র রমজানুল মুবারকে আমাদের প্রথম দায়িত্ব হলো রমজান শরীফের রোজা রাখা। যারা আমরা সুস্থ, যারা আমরা বালেক, প্রাপ্তবয়স্ক, সকলের জন্য রোজা আল্লাহ পাক ফরজ করেছেন নরনারী। কেবলমাত্র দুই শ্রেণীর লোকের জন্য আল্লাহ তাআলা রোজাকে একটু সুযোগ দিয়েছেন, ছাড় দিয়েছেন রোজা না রাখার। তারা হলো মুসাফির এবং অসুস্থ মানুষ। মুসাফির যখন মুকিম হয়ে যাবে তখন রোজা আদায় করে নেবে, আর অসুস্থ ব্যক্তি যখন সুস্থ হয়ে যাবে সেই রোজাকে আদায় করতে হবে, কাহার জন্য রোজা ছাড় নেই। তাহলে আমাদের প্রথম কাজটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জিনিসটা আমাদের জন্য ফরজ করেছেন সেই ফরজ রোজাটা যেন আমরা রাখি। প্রথম কাজ আমাদের, আমাদের সকলেরই দৃঢ় সংকল্প করতে হবে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। রমজান শরীফের প্রথম যে দায়িত্বটা, যে কাজটা আমাদের করণীয়, এটা হচ্ছে রমজান শরীফের রোজা রাখা। দ্বিতীয় কাজ হচ্ছে রমজানের রাত্রে তারাবির নামাজ পড়া। যদিও নামাজটা আমাদের জন্য সুন্নত, তারপরেও এই সুন্নতের গুরুত্ব অনেক বেশি। আমরা তারাবির নামাজ পড়ব, দিনের বেলা রোজা রাখবো, রাত্রের বেলা তারাবির নামাজ পড়ব। তারাবির নামাজ আমরা বিশ রাকাত পড়ব, আট রাকাত নয়। আট রাকাতের তারাবি যে হাদিস শরীফে রয়েছে এটা আট রাকাত তারাবি নয়, এটা তাহাজ্জুদের জন্য। সুতরাং আমরা বিশ রাকাত তারাবি পড়ব। বিশ রাকাত তারাবি মক্কাতে হয়, মদিনাতে হয়, পৃথিবীর বিভিন্ন বড় বড় স্থানে বিশ রাকাত হয়। সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবিনগুণ পড়েছেন, তাবে তাবিনগুণ পড়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিন কেরামগুণ পড়েছেন বিশ রাকাত। সুতরাং আমরাও বিশ রাকাত তারাবি পড়ব। এরপরে রমজান মাসে আমাদের আরেকটা করণীয় বিষয় হলো বেশি বেশি দান সদকা করা। কারণ আমরা অন্যান্য মাসেও দান করি এবং রমজানেও দান করব। আর অন্যান্য মাসের দান এবং রমজানের দানের মধ্যে পার্থক্য হলো, রমজানের প্রতিটা কাজে প্রতিটা কাজে এক একটার বিনিময়ে আল্লাহ পাক সত্তরটা করে প্রতিদান দান করবে। আমরা অন্য মাসে যা পাইতাম এর চাইতে আমার আল্লাহ পাক সত্তর গুণ বেশি সওয়াব রমজান মাসে দান করবে। সুতরাং রমজান চলে গেলে রমজানুল মোবারকের পরে আমরা এই সুবর্ণ সুযোগটা পাবো না। নবীজি বলছেন, রমজান শরীফে কেউ যদি একটি নফল কাজ করে তার আমল নামায় অন্য মাসের একটি ফরজ কাজের সওয়াব আসবে। কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসে সত্তরটি ফরজের সওয়াব আসবে। সুতরাং রমজানে আমরা যদি দান সাদকা করি তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। তো এই দান সাদকা যদি আমরা রমজান মাসে করি তাহলে আরো সত্তর গুণ আল্লাহ পাক এর সওয়াবটা বৃদ্ধি করবেন। এই জন্য আমরা বেশি বেশি দান সদকা করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে দানের হাতটা তিনি খুব লম্বা করে দিতেন, বেশি বেশি করে দান সদকা করতেন, সাহাবা ইকরামকেও দান করার নির্দেশ দিতেন। এরপরে আমরা রমজান মাসে বেশি বেশি যে কাজটা করবো এটা হলো কোরআন শরীফ তেলাওয়াত। আফজালুল ইবাদতে তেলাওয়াতুল কোরআন, নফল কাজের মধ্যে উত্তম কাজ হলো তেলাওয়াতুল কোরআন। আর রমজানে কেন আমরা বেশি কোরআন শরীফ তেলাওয়াত করব? কারণ এই কোরআন কারীম আল্লাহ পাক রমজান শরীফে নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান শরীফ আসলে প্রতি রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেন। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে প্রতি রাতে কোরআন শরীফ শোনাতেন। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উৎসাহিত করতেন, তোমরা রমজান মাস আসলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। যারা পারেন তিন দিনে কোরআন শরীফ খতম করবেন, যারা পারেন দশ দিনে খতম করবেন, আর যদি নাই পারেন তাহলে একটি খতম কোরআন শরীফ দেওয়ার, কোরআন শরীফ খতম করার চেষ্টা করবেন। কেননা একটি খতম কোরআন শরীফ সত্তরটি কোরআন শরীফ খতমের সওয়াব হয়ে যাবে। এই জন্য যারা কোরআন শরীফ পড়তে পারেন আপনারা কোরআন শরীফ বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। তারপরে নফল ইবাদত বন্দিগি করা। রমজান মাসে নফল ইবাদত বন্দিগি করার একটা বিশেষ সুবর্ণ সুযোগ।
যেই সুযোগটা আমরা অন্য মাসে পাই না। এ রমজানে আমরা যদি প্রশিক্ষণ দিই নফল ইবাদতগুলো, আওয়াবিন আছে, চাশতের নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, যেগুলো আমরা সচরাচর <clears throat> পড়ি না, পড়ার সুযোগ হয় না। কিন্তু <clears throat> রমজানে একটা সুবর্ণ সুযোগ হয়, আমরা সেহরির জন্য উঠি, সেহরি খাওয়ার জন্য ওঠার পরে এই সময় তাহাজ্জুদের একটা সুবর্ণ সুযোগ। তাহলে আমরা দু রাকাত থেকে ধরে আট রাকাত পর্যন্ত আমরা তাহাজ্জুদের নামাজটা পড়তে পারি, এশরাকের নামাজ পড়তে পারি ফজরের পরে, সূর্য ওঠার পরে, তারপরে মাগরিবের পরে আওয়াবিন নামাজ পড়তে পারি। এই নফল ইবাদত বন্দিগুলো আমরা রমজান মাসে বেশি বেশি করব, কেননা একটি নফল ইবাদত করা রমজান মাসে অন্য মাসে একটি ফরজ ইবাদতের সমান। সুতরাং এই সুবর্ণ সুযোগটা যেন আমরা হাতছাড়া না করি। তারপরে বেশি বেশি দোয়া করা। রমজানের কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো আল্লাহ পাক দোয়া করলে দোয়াগুলো ফিরাইয়া দেয় না। যেমন ইফতারের সময় ইফতার সামনে রেখে দোয়া করলে আল্লাহ পাক দোয়াটা ফিরাইয়া দেন না। তাহাজ্জুদের সময় দোয়া করলে দোয়া ফিরাইয়া দেয় না। ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়াগুলো আল্লাহ ফিরাইয়া দেয় না। রোজাদার রোজা মুখে রেখে আল্লাহর কাছে দোয়া করলে দোয়াগুলো ফিরিয়ে দেয় না। সুতরাং এই একটা সুবর্ণ সুযোগ যেন আমরা হাতছাড়া না করি। রমজানের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে সময়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমরা আল্লাহর কাছে কামনা করব, প্রার্থনা করব, আরজি করব, আমাদের অভিযোগগুলো, আমাদের মনের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরব। এই সুবর্ণ সুযোগ যেন আমরা হাতছাড়া না করি রমজান মাসে। এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, রমজানে বেশি বেশি মাগফিরাত কামনা করা। রমজান শরীফে তাওবার দরজা আল্লাহ খুলে রাখেন। বান্দা যদি তাওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, রমজানের এমন কোন রাত্র নাই, এমন কোন মুহূর্ত নাই, এমন কোন দিন নাই যেই দিনে, যে মুহূর্তে, যে রাত্রে আল্লাহ বান্দাকে ক্ষমা করেন না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই রমজান শরীফে আমি আল্লাহ তাআলা রহমতের দরজা খুলি, মাগফিরাতের দরজা খুলি, জাহান্নামের দরজা বন্ধ করি, এতকুম মিনান নার, জাহান্নাম থেকে আমি আল্লাহ আমার বান্দাকে মুক্ত দিই। সুতরাং এই রমজানে যারা আমার কাছে ক্ষমা চাবে, তওবা করবে, আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। অপর এক হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রমজান শরীফে রোজা রাখলো, আল্লাহ তাআলা তার অতীতের যত গুনাহ আছে আমার আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুতরাং এই একটি সুবর্ণ সুযোগ যেন আমরা হাতছাড়া না করি, বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করব। এরপরে আমরা রমজানের মধ্যে আরেকটা সুযোগ হলো ইতিকাফ।
রমজানের শেষ দশ দিনে এতেকাফ করা এটা সুন্নত, আমার নবীজি করেছেন। যারা এতেকাফ করে, এতেকাফের মধ্যে যারা বসে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। এতেকাফ একটা বিশেষ প্রশিক্ষণ, এতেকাফ কবরের একটা প্রশিক্ষণ, এতেকাফ একাকিত্বের জন্য একটা বিশেষ প্রশিক্ষণ, নিজেকে গঠন করা, নিজেকে একা করে তোলা, নিজেকে আল্লাহর কাছে একেবারে এককভাবে সফুর্দ করে দেওয়ার বিশেষ একটা প্রশিক্ষণ হলো এতেকাফ। সুতরাং যারা আমরা পারি এই এতেকাফটা করার চেষ্টা করব। এরপরে রমজান শরীফের মধ্যে আমরা আরেকটা কাজ করতে হবে, যেই কাজটা হলো শবে কদরকে তালাশ করা, লাইলাতুল কদরকে তালাশ করা, কদরের রাত্রকে তালাশ করা। একটি রাত এমন এই উম্মতি মুহাম্মদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন যে রাত্রটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটি রাত যে রাত্রটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। চৌরাশি বছর তিন মাস না দুই মাস হয় যেন, এরকম চৌরাশি তিরাশি বছরের উপরে একটি সময় আমরা একটি রাত্রে ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় সে সওয়াব দান করবে। সুতরাং লাইলাতুল কদরকে তালাশ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজানের শেষ বেজুড় রাত্রি তোমরা লাইলাতুল কদরকে তালাশ করবে। লাইলাতুল কদরকে তালাশ করাও একটি ইবাদত, একটি সওয়াবের কাজ। সুতরাং আমরা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রমজানের শেষ দশ দিনের বেজুড় রাত্রগুলোকে আমরা কদরের রাত্র মনে করে আমরা তালাশ করব। তার মানে তালাশ করা মানে কি, এই রাত্রগুলোতে একটু ইবাদত বেশি করা, এই রাত্রগুলোকে কিছু নফল নামাজ বেশি পড়া, এটাই হচ্ছে তালাশ করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই পবিত্র রমজানুল মুবারককে ইজ্জত করার, সম্মান করার এবং এই মাসে আমাদের যে করণীয় কাজগুলো আছে এগুলো করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।